কবরপুর সীমান্তে বিএসএফের বিমাতৃসুলভ আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন মহকুমার সীমান্ত এলাকার মলয়ার বাসিন্দারা এক্ষেত্রে সীমান্তবাসীদের প্রতি বিএসএফের বিরুদ্ধে উঠেছে হয়রানের অভিযোগ শুধু তাই নয় কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে গৃহপালিত প্রাণীদের চারণের অনুমতি দিচ্ছে না বিএসএফ অভিযোগ গ্রামবাসীদের শুধু তাই নয় চেকিং এর সময় মহিলাদের ক্ষেত্র শারীরিকভাবে চেকিং করছেন পুরুষ জোয়ানরাই বলেও অভিযোগ করেন সংশ্লিষ্ট মলয়ার বাসিন্দারা সার্বিক বিষয় নিয়ে মঙ্গলবার কমলপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল মলয়ার বাসিন্দারা তো আমারই গাও কই গায় বকরি যো ভি হো বিয়ানি কি ফেন্সিং কি উস বাঁধনে কি কই ইজাজত নাই হে আমারি লেকিন বাংলাদেশ ওয়ালো কা হর তারা সুবিধা হয় বেচে ওয়ালো নে সুবিধা দে রাখা হে ও লোক গায় বকরি যো ভি उधर आके खड़ा है खिला रहा है पिला रहा है वो लोग बांग्लादेश के आदमी ला के काम भी करा रहा है फेंसिंग के काम जो है घास साफ करना ये करना वो करना वो लोग करा रहा है लेकिन हमारी गांव वालों का कोई सुविधा नहीं है अच्छा और हमारी गांव का कोई भी लेडीज जब भी बाजार से आए बिना लेडीज कंस्टेबल का ये बेचे वाला चेकिंग कर रहा है तो ये सब परेशानी जो है ये हम लोग जील नहीं पा रहा उसकी वजह से हमारी जो है एस डी सर के पास आया हूँ हम लोग ऑब्जेक्शन डालने के लिए हम लोग को इंसाफ चाहिए